আর আমি হিংসার বশে এই সংসারে সর্বনাশ করেছি। ডাইনি তুমি নও, আমি হচ্ছি এ বাড়ির ডাইনি।
বিশ্বাস বাবু,
আমার চোখকে ফাঁকি দিয়ে তোরা কি কোনো কাজ করতে পারিস?
তোমার চোখে ফাঁকি না দিতে পারলেও ভগবানের চোখে তুমিও ফাঁকি দিতে পারবে না।
জ্ঞান দিচ্ছ, দাও দাও জ্ঞান দাও। অক্ষম কুৎসিত মূর্খ মানুষ আমি, জ্ঞান দিলে জ্ঞান নেব, জ্ঞান নেব। হ্যাঁ,
আমার নাতি কোথায়?
রায়দিঘির মাঝখানে খেলা করছে।
না, আমার আমার নাতিকে তুমি সত্যি সত্যি মেরে ফেললে।
মারবো কেন রে বোলা, মারবো কেন? আমার বিরুদ্ধে সাক্ষী দিতে ওই থানায় পাঠিয়েছি।
তুমি মানুষ না অন্য কিছু জগৎ বিশ্বাস?
তুমি যা বললে তা আমি নিজেই জানি না।
আমি তোমায় ছাড়বো না বিশ্বাস বাবু, আমি পুলিশে যাব, তোমায় আমি জেল কাটাবো।
ভোলা দাস পুলিশে যাবে, আমাকে জেল কাটাবে বলেছে। ওকে তুই থানার রাস্তাটা দেখিয়ে দিয়া।
চলে আয় শালা।
ছেড়ে দে, ছেড়ে দে চক্ষু, তোর সঙ্গে আমি যাবো নি।
কেন যাবি না? খাটতে হবে না, খেতে হবে না, অন্ধকার গুম করে বসে নাতির কথা ভাববি আর শুকিয়ে কুকরে মরবি। আয়
ভোলাদা,
আমি তোদের হাড় পাঁজর চিবিয়ে খাবো, তোদের চামড়া দিয়ে আমি মনিবের জুতো বানাবো, দু হাত ভরে রক্ত নিয়ে আমার নাতির শেষ কাজ করব।
চল শালা।
ভোলাদা, ভোলাদা, তোমার ব্যবহার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি জগৎ বিশ্বাস। মনে হচ্ছে তুমি মানুষের সন্তান নও, জানোয়ারের জন্ম তুমি।
সবিতা,
সাবধান, সবিতা নয়, বলো সবিতা দেবী। অন্য দাস হয়ে মালিকের মেয়ের নাম তুমি মুখে নেবে না, তাহলে তোমার মুখ আমি জুতিয়ে ভেঙে দেব।
জুতো মারবার আগে বলো, আমাকে তুমি বিয়ে করবে কিনা?
বিয়ে?
হ্যাঁ, বিয়ে বিয়ে। অবশ্য তোমাকে ওই শ্বশুর বাড়ি যেতে হবে না, আমি নিজেই ঘর জামাই হয়ে থাকবো।
বাদর হয়ে চাঁদের আশা করা মূর্খতা ছাড়া কিছুই নয়।
চাঁদে গ্রহণ লেগেছে সবিতা দেবী, চাঁদের চোদ্দ পুরুষের ক্ষমতা হবে না তোমাকে বাঁচায়।
জগৎ বিশ্বাস,
তোমার মাকে মেরেছি, তোমার দাদাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, মনতোষ পাগল হয়ে গেছে।
জগৎ বিশ্বাস,
এবার তোমার বুড়ো বাপটাকে সরিয়ে দিয়ে তোমাকে আমার স্ত্রী বলে এই সমাজে পরিচয় করে দিলেই আমার কাজ শেষ হয়ে যাবে।
পারবে না শয়তান। গোপনে তুমি এত পথ এগিয়েছো, প্রকাশ্যে তুমি আর এক পা এগোতে পারবে না। লক্ষ্মীবাই প্রীতিলতা দেশের মেয়ে আমি, আমি একাই তোমার দুরাশার পথে বাধা হয়ে দাঁড়াবো।
তোমার তেজ আমি মাটির সঙ্গে মিশিয়ে দেব, মিশিয়ে দেব,
বাঁচাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে,
মিশিয়ে দেব। আ কেউ নেই, কেউ নেই, কেউ নেই, সবাইকে আমি পুতুল বানিয়ে রেখেছি।
ছেড়ে দাও। বাবা, দাদা, বৌদি, শয়তান, বাবা,
কে ডাকলে? ও তুমি, দুঃশাসন তোমার আঁচল ধরে টানছে। ভয় নেই, ভয় নেই, আমিও।
কি করলে?
আমি আমি ওর পাগলামি আজ ছুটিয়ে দেব।
না না, দাদা, দাদা,
একই ওকে অমন করে চাবুক মারছ কেন?
আজ চাবুক মারছি, আর কোনদিন যদি আমার পিছুয়া লাগে তাহলে ওকে আমি কুকুরের মতো গুলি করে মারবো। হয়
তার আগে বাঘিনীর মতো আমি তোমার টুটি কামড়ে। এতদিন আমি তোমার উদ্দেশ্য না বুঝে স্বামীর সংসারে যে সর্বনাশ করেছে, আজ তোমার রক্ত দিয়ে আমি তার প্রায়শ্চিত্ত করব।
পারবি না, পারবি না রে কামনা, পারবি না, পারবি না, পারবি না। এ বাড়িতে আমার বিরাট ক্ষমতা, সবাইকে আমি টাকা দিয়ে আমার হাতের পুতুল বানিয়ে রেখেছি।
জগৎ বিশ্বাস,
আমার পিছু লাগছে তোরা কেউ বাঁচবি না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না।
জগৎ বিশ্বাস।
শোনো শোনো জমিদার কন্যা, হ্যাঁ, যদি ওই বুড়ো বাপটাকে বাঁচিয়ে রাখতে চাও আমার প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও, নইলে
না
তোমার বুড়ো বাবার বুক লক্ষ্য করে এই পিস্তলের একটা গুলি খরচ করতে আমি দ্বিধাবোধ করব না।
না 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 না, এ হতে পারে না। আমার জন্য আমার বাবা, আমার দাদা।
এই এই মেয়েটা জানলি,
ছোটদা, ছোটদা,
পাহাড়ের চূড়ায় দুটি পাখি বসেছিল। হঠাৎ হঠাৎ ও দেখতে পেলে পূর্ব দিকে গাছের আগায় লাল টুকটুকে সূর্য উঁকি দিচ্ছে। তাদের একজন বললে, কি সুন্দর পাকা ফল, ওটা ওটা আমি ছিঁড়ে আনবো।
ছোটদা, ছোটদা,
অন্যজন বললে, না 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 না, ওটা ফল নয়, ওটা আগুনের গোলা।
ছোটদা,
তবু তবু সে শুনল না। সুন্দরভাবে ডানা মেলে ওকে ধরতে গেল। তারপর তারপর কি হলো তোরা জানিস?
ছোটদা,
না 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 না, কেউ জানিস না তোরা, কেউ না, কেউ না, শুধু আমি, আমি জানি।
ছোটদা,
সূর্যের প্রচন্ড আগুনে তার ডানা দুটি পুড়ে ছাই হয়ে গেল। সে সে মাটিতে আছড়ে পড়ে ভাবতে লাগলো, আমি কি ভুল করেছি, আমি কি ভুল করেছি। তোরা কেউ জানিস না রে, তোরা তোরা কেউ জানিস না, তোরা কেউ জানিস না, কেউ জানিস না।
ছোটদা, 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 ছোটদা,
এ কি হলো? সত্যি সত্যি ও পাগল হয়ে গেল। ওকে গুণ করতে গিয়ে আমি কি ওকে খুন করে ফেললাম?
তাই করেছো তুমি। গুণ করতে গিয়ে স্বামীকে তুমি খুন করেছো ছোট বৌদি।
থাক ঠাকুরজি,
বাবা দাদা না জেনে কাল সাপ পুষেছিল, তুমি সুজন ভেবে তার কথায় স্বামীর সংসারটা তুমি ধ্বংস করেছো। এবার তুমি হাউতাশ করো ছোট বৌদি।
ঠাকুরজি, ঠাকুরজি,
সোনা কুড়োতে গিয়ে তুমি মানিক হারালে ছোট বৌদি।
না
সংসারে তোমার মতো যে হবে তার পরিণাম ঠিক তোমারই মতো হবে ছোট বৌদি, ঠিক তোমারই মতো হবে।
না না, আমি মানিক হারাতে পারবো না। সোনার লোভে আমি মানিকের দাম এতদিন যাচাই করে দেখিনি। ভগবান, ভগবান, আমার পাপের জন্য আমাকে তুমি মৃত্যু দাও। তোমার মানিক হারানোর জ্বালা আমি আর সইতে পারবো না, আমি যে সইতে পারবো না।
সইতে পারছি না, সইতে পারছি না, এই যন্ত্রণা আমি সইতে পারছি না। মনে হয় কে আমার সারা গায়ে হাজার হাজার সৌদি বিধিয়ে দিয়েছে।
তুমি অত ভেঙে পড়ো না। সুকুমারকে তোমার অসুখের কথা বলে চিঠি দিয়েছি, সে এসে তোমার চিকিৎসার ব্যবস্থা করবে।
হে আমার পাপের ফল মমতা, শ্রীমতীকে আমি যত জ্বালা দিয়েছি, এই দশ গুণ জ্বালায় আমার দেহটা পুড়ে গেছে, সেই জ্বালার আমি সহ্য করতে পারছি না।
এত জ্বালা কেন? সব সময় তুমি গায়ে চাদর ঢাকা দিয়ে থাকো কেন? কি হয়েছে তোমার দেখি?
শুনলে শুনলে চমকে উঠবে, মুখ ফিরিয়ে নেবে।
না না, মুখ ফিরিয়ে নেব কেন আর ঘৃণাই বা করবো কেন? তুমি আমার স্বামী, আমি কি তোমাকে কখনো ঘৃণা করতে পারি? বলো তোমার কি অসুখ?
কষ্ট,
কুষ্ঠ?
সারা শরীর আমার অবশ হয়ে আসছে। পুলিশে চিমটি দিলেও লাগে না, কেটে গেলেও রক্ত বের হয় না, শুধু কুকুরের লালার মতো রস গড়ায়। সারা দেহটাই ফেটে গেলে হাতের আঙ্গুলগুলো একটা একটা করে কষে পড়ে।
না
ডায়লগটা
না,
মা, মা, বাবার কি হয়েছে মা? চিঠি দিয়েছে কেন?
শ্রীমতীর কোন সন্ধান পেয়েছিস বাবা? তার চৌকের জল আমার দেহে কুষ্ঠ হয়ে উঠেছে।
কুষ্ঠ?
তোর বাবার চিকিৎসার ব্যবস্থা কর বাবা। ও যাই করুক তবু তো তোর বাবা।
বাবার অসুখে তুই মুখ ফিরিয়ে নিস নে কুমার।
রোগে সুখে মানুষের মুখ ফিরিয়ে থাকা মানুষের ধর্ম নয় মা। তুমি ভেবো না মা, বাবাকে ভালো কোনো কোনো হসপিটালে ভর্তি করলে আমি চিকিৎসা করিয়ে নেব।
শ্রীমতীর কোনো সন্ধান পেয়েছিস বাবা?
না বাবা, পুলিশের সাহায্য নিয়েও কোনো সন্ধান পেলাম না বাবা।
থেমে থাকিস নে বাবা, যেখান থেকে যেমন করেই হোক তাকে তুই খুঁজে আন।
জীবনে আমি যে পাপ করেছি, শ্রীমতীর কাছে ক্ষমা না চেলে সেই পাপের প্রায়শ্চিত্ত হবে না, সেই পাপের প্রায়শ্চিত্ত হবে না।
অনুতাপের আগুনে আজ তোর বাবার মনের শয়তানিটা সরে গেছে কুমার। ওর মধ্যে একটা মানুষ দেখতে পেয়েছি, ওকে সুস্থ করে তোল বাবা। আর আমার মেয়ে জামাইকে খুঁজে আন। তোদের সকলের মুখে হাসি দেখলে আমি মরেও যে শান্তি পাবো বাবা, আমি মরেও যে শান্তি পাবো, মরেও যে শান্তি পাবো।
অন্যায়ের পরিণাম দেখেও মানুষের শিক্ষা হয় না। হে ঈশ্বর, তুমি সুবুদ্ধি দাও। অন্যায় অধর্ম বলে মানুষ যেন মনুষ্যের পূজারি হয়, পূজারি হয়।
কুমারদা, কুমারদা,
একই সবিতা, তুমি?
অনেক কষ্টে তোমার কাছে আসতে পেরেছি, তুমি ছাড়া কাউকে আমি সামনে পাইনি। জগৎ বিশ্বাসের হাত থেকে তুমি আমাদের বাঁচাও কুমারদা।
আমি বাঁচাবার কে? ছকুলাল আছে, রতন সিং আছে, ওরাই জগৎ বিশ্বাসকে গলা ধাক্কা দিয়ে বের করে দেবে।
কুমারদা,
তুমি চলে যাও ধনির মেয়ে, ডাইনির ভাইয়ের সঙ্গে তোমার কোনো সম্পর্ক থাকতে পারে না।
এ কথা তুমি বলতে পারলে কুমারদা? তুমি কি জানো না আমার মনের পটে কার ছবি আঁকা আছে? জগৎ বিশ্বাস যদি বাবাকে খুন করে আমাকে ছিনিয়ে নিয়ে যায়, বলো প্রেমের দেবতা, তোমার প্রাণে কি একটু আঘাত লাগবে না?
আমি সব বুঝি সবিতা, কিন্তু একা কি করব? বড়বাবু নিরুদ্দেশ, মনতোষ পাগল, শ্রীমতী হারিয়ে গেছে।
ঠিক আছে না মামা?
জগৎ বিশ্বাসের সঙ্গে একা লড়াই করার শক্তি আমার নেই।
কুমারদা,
তুমি ফিরে যাও সবিতা, যদি শ্রীমতীর সন্ধান মেলে, যদি বড় বাবুকে খুঁজে পাই, তাহলে আবার জগৎ বিশ্বাসের সঙ্গে লড়াই করব, না হলে মনে করবে এটাই তোমার সঙ্গে আমার শেষ দেখা, শেষ দেখা।
কুমারদা, কুমারদা, তাই তো, কি করি, কার কাছে যাই? ভগবান বলে দাও ঠাকুর, এই বিপদে আমাদের কে সাহায্য করবে, কে শাস্তি দেবে?
ওই বেঈমান জগৎ বিশ্বাসকে, জগৎ বিশ্বাসকে।
ওই চেয়ে দেখো বাংলার ভাগ্য আকাশে আজ দুর্যোগের গণগটা, তার সমর প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্যের সূর্য অস্তাচলগামী, তার সূর্য সন্তান শিহরের রণজননী। কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে, কে তাকে শোনাবে জাগরণী অভয় বাণী? উঠো মা উঠো, মুছো তোমার অশ্রু জল, তোমার সাত কোটি সন্তান হিন্দু মুসলমান জীবন দিয়ে রোধ করে মরণের অভিযান। বেঈমান মীরজাফর, তুমি ইংরেজদের ষড়যন্ত্র করে নবাব সিরাজকে হত্যা করেছো, তোমাকে সাহায্য করেছে জগৎ শেঠ রায় দল, আমি তোমাদের কাউকে ক্ষমা করব না।
এ কি, তুমি আমার বিছানা ছেড়ে উঠে এলে কেন?
শুধু তোমাকে নয়, তোমাকে নয়, শাস্তি দিতে তোমার সবাইকে, তোমাদের হাত পা বেঁধে আমি গঙ্গার জলে ডুবিয়ে মারবো।
কি বলছো তুমি? তুমি কি স্বপ্ন দেখছো?
স্বপ্ন? হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদের কাহিনী পড়তে পড়তে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের মাঝে বন্দি নবাবকে দেখতে পেলাম, ভিখারির মতো সে মানুষের সাহায্য প্রার্থনা করছে, আর ঘাতক মোহাম্মদ বেগ তার শাড়িতে অস্ত্র দিয়ে খন্ড খন্ড করে দিচ্ছে নবাবের সুন্দর দেহটাকে।
ও কিছু নয়, এ তোমার মনের ভ্রম।
ভ্রম, হয়তো ভ্রম, কিন্তু সেই বন্দি সিরাজের মাঝে আমি কেন আমার বাবার মুখ দেখতে পেলাম? শ্রীমতী,
শ্রীমতী, শ্রীমতী, এই যে বড় বাবু,
শ্রীকুমার,
দাদা,
তোর চিঠি পেয়ে আমি এসেছি বোন। বড় বাবু আমাকে ক্ষমা করে আমার সঙ্গে এখনই বাড়ি ফিরে চলুন।
কিন্তু কি করে বাড়ি যাব শ্রীকুমার? বাবা যে আমার মুখ দেখবেন না।
তিনি আর সেই মানুষ নেই বড় বাবু, অনুতাপের অশ্রুতে তার বুক ভেসে যাচ্ছে। জগৎ বিশ্বাসের শয়তানিতে আজ তিনি বন্দি বিহঙ্গির মতো ছটফট করছে।
দাদা,
জগৎ বিশ্বাস,
ওই শয়তান রায়বাড়ি সর্বনাশের একমাত্র কারণ।
ওফ, আত্মীয়ের মুখোশ পরা শয়তান জগৎ বিশ্বাস, তোমাকে আমি চরম শাস্তি দেব। কিন্তু
কোনো কিন্তু নয়, ফিরে তোমাকে যেতেই হবে Debatosh.
Mohsin,
Yes my dear friend, you must return your home.
তুমি আমায় ফিরে যেতে বলছো মহসিন?
হ্যাঁ বলছি, তোমাদের পুরাণের বসুদেব যেমন কংসের কারাগার থেকে মুক্তি পাওয়ার জন্য শ্রীকৃষ্ণের আশাপথ চেয়েছিলেন, ঠিক তেমনি তোমার বাবাও হয়তো তোমার জন্য অপেক্ষার প্রহর গুনছে।
মহসিন,
তোমরা ফিরে যাও বন্ধু, এ আমার অনুরোধ।
ডাক্তার বাবু,
হ্যাঁ হ্যাঁ বোন, তুমিও তোমার স্বামীর সঙ্গে তোমার শ্বশুর বাড়ি চলে যাও। তোমরা দুজন এখন সুস্থ হয়ে উঠেছ। তোমার পাতানো ভাই নিমাই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে। এবার তোমরাও ফিরে যাও, আর যাবার সময় নিয়ে যাও এই মুসলমান ভাইয়ের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি।
মহসিন।
প্রীতি ও ভালোবাসা। Good bye my dear friend, good bye sister, good bye, good bye.
চলো শ্রীমতী।
না না, আমি যাব না।
যাবে না?
বাবা আমাকে বধূ বলে স্বীকার করে নেবেন না।
রায়বাবুর ভুল ভেঙে গেছে শ্রীমতী, আজ তিনি তৃষিত ছাতকের মতো তোমাদের কাছে পেতে চাইছেন।
কিন্তু আবার যদি কোনো অঘটন ঘটে, আবার যদি বাবা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন, সে লজ্জা, সে অপমান আমি সইতে পারবো না দাদা।
শ্রীমতী,
রামায়ণের সীতা দুবার অগ্নি পরীক্ষা দিতে পারেনি, আমি কি করে দুবার অগ্নি পরীক্ষা দেবো বলো?
শ্রীমতী, সহ্যের কাছে অসহ্য হার বেড়ে যায় শ্রীমতী। বিপন্নের আহ্বান আমি শুনতে পেয়েছি, ফিরে আমাকে যেতেই হবে।
তবে আর বিলম্ব করবেন না বড় বাবু, তাহলে হয়তো জগৎ বিশ্বাসের হাতে রায়বাবুকে প্রাণ দিতে হবে।
না না না, তা হবে না। চলো শ্রীকুমার, চলো শ্রীমতী। জগৎ বিশ্বাস ডাক্তার দেবতোষকে দেখেছে, দেখেছে জমিদার বীরেন্দ্র বিজয় দৌহিত্রকে। এবার আমি তাকে বুঝিয়ে দেব। দেবতোষ ডাক্তার সেবক নয়, শোষকের শাসক। দুর্দণ্ড প্রতাপ জমিদার বংশের রক্ত আমার দেহ টকবক করে ফুটেছে। আত্মীয়ের মুখোশ পরা যায় শয়তান আমাদের সংসারে সর্বনাশ করেছে, আমি তাকে ক্ষমা করব না। চলো শ্রীকুমার, চলো শ্রীমতী।
না, আমি কিছুতেই ক্ষমা করব না। ছক্কুলাল, রতন সিং, মণিলাল, ছক্কুলাল, রতন সিং
কেউ আসবে না রায় বাবু, আজ আর তোমাকে রক্ষা করতে কেউ আসবে না।
আসবে। ছেলে মেয়ে ঝি চাকর সবাই। না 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 না, ছেলে দুটোকে আমি নিজের হাতে খুন করেছি, তাই আমার ডাকে ওরা কেউ আজ ফিরবে না।
অতএব এই কাগজটা একটা সই করে দাও।
কিসের কাগজ
Will, will.
দেন না কেন?
সবিতাকে আমার হাতে তুলে দিয়ে তোমার এই জমিদারির উত্তরাধিকারী হিসাবে আমাকেই তুমি মনোনীত করেছো।
বটে? এত আশা তোমার, তোমার আশার প্রাসাদ আমি জুতো মেরে ভেঙে গুঁড়ো করে দেব।
জিতেন্দ্র নারায়ণ,
রায় নয় রায় বাবু, আমি মালিক আর তুই আমার অন্য দাস। আমার হুকুম, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, গেলে লাথি মেরে গলা ধাক্কা দিয়ে তোকে এই বাড়ি থেকে আমি বার করে দেবো।
রতন সিং, রামলাল, মণিলাল।
মণিলাল নেই, চকুলাল আছে।
শকুলাল, তোমার গায়ে এত রক্ত।
মণিলাল ছুরিটা আমার বুকে বসাতে পারেনি, কাঁধে লেগেছিল। ওই ছুরিটা কেড়ে নিয়ে তাকে আমি খতম করেছি।
চকুলাল,
আমাকে দিয়ে সব কাজ গুছিয়ে নিয়ে মনিলালকে দিয়ে আমাকে সরিয়ে দিতে চেয়েছিলে, তাই না? শয়তান মিথ্যা খেলা। চুপ! এতদিন তোর টাকা খেয়ে এ বাড়ির যে ক্ষতি আমি করেছি, আজ তোর তাজা রক্ত দিয়ে আমি তা উসল করব।
তার আগে তুই যা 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 যা, চলে যা, চলে যা, চলে যা, তোকে আমি ছুটি দিয়ে দিলাম। যারে চকুলাল যা।
এতদিন এতদিন আমি সাপ নিয়ে খেলা করেছি, আজ সেই সাপের সুবলে আমাকে মরতে হলো। ভগবান, পরের জন্য আমাকে ভালো মানুষ করে পাঠিও, আমি যেন ভালোবাসার কথা বলে মানুষের বুকে ছুরি বসাতে না শিখি, ছুরি বসাতে
না না, জমিদার জিতেন্দ্র নারায়ণ বেঁচে থাকতে কিছুতেই তোর শয়তানি শিকার হবে না।
তাহলে দলিলে তুমি স্বাক্ষর করবে না?
না না না।
তাহলে তাহলে তোমাকে মরতে হবে জিতেন্দ্র নারায়ণ।
কে আছো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
কেউ আসবে না রায় বাবু, সবাইকে আমি বাড়ির পুতুল বানিয়ে রেখেছি, আজ আর কেউ তোমাকে সাহায্য করতে আসবে না।
কে বাঁচতে চাইছে?
বাঁচাও।
কে কাকে মারছে রে? ও তুমি সেই দুঃশাসন, আমি তোকে।
পাগলা কুকুর, আরেক পায়ে গেলে তোদের দুটোকে আমি একসাথে খুন করব।
তার আগে আমি তোমাকে গুলি করে মারবো। এ কি, এ কি? হ্যাঁ, আমাদের
তোদের কথা শুনবে না রে কামনা, তোদের কথা শুনবে না, কারণ এটাকেও আমি বশ করে রেখেছি।
শয়তান,
আমি শয়তান, এত শয়তানি করেও যখন আমি কিছু পেলাম না, তখন এই পিস্তলের সবকটা গুলি তোদের তিনজনকে আমি ভাগ করে দিয়ে ফেরার হয়ে যাব।
গুলি করো,
এক, দুই, তিন।
শয়তান শয়তানি করে রায়গ্রামের জমিদার দখল করতে চেয়েছিলে তুমি, মূর্খ তুমি। তাই বুঝনি, অন্ধকার সৃষ্টি করে নীল সূর্যকে কখনো ঢেকে রাখা যায় না।
দুঃশাসনের রক্তপাত।
মনতোষ, মৃত্যুর সময় আমি স্বীকার করে যাচ্ছি, ধর্মের সাথে লড়াই করে অধর্মের কখনো জয় হয় না, জয় হয় না, জয় হয় না।
দেবতোষ বাবা, তুই ফিরে এসেছিস, আমার অপরাধ তুই ক্ষমা করে দিস বাবা।
হ্যাঁ বাবা। না বাবা, এক কথা বলবেন না বাবা, এক কথা বলবেন না। আপনি আমার গুরুজন, আপনি আমাকে পাথর ছুঁড়ে মারলেও আমি চেয়ে নেবো আপনার আশীর্বাদ।
দেবতোষ,
আমাকে আমাকে আপনি ক্ষমা করে দিন বাবা, আপনি আমাকে ক্ষমা করুন বড় ঠাকুর।
ওঠো উঠো মা, উঠো। ভুল তো মানুষই করে। মনতোষ কাছে আয় ভাই, কাছে আয়।
আপনার ভাইকে ভালো করে তুলুন বড় ঠাকুর, আমারই ভুলে আজও পাগল হয়ে গেছে।
আমি সব শুনেছি ছোট মা, তুমি ভেবো না, আমি আপ্রাণ চেষ্টা করে আমি মনতোষকে সুস্থ করে তুলবো। রায় বাড়িতে আবার আমি ঘরে তুলবো শান্তির সংসার।
দেবতোষ, তুই এলি, আমার কুললক্ষ্মী বৌমা কোথায় রে?
এই যে বাবা, শ্রীমতী ফিরে এসেছে বাবা।
বড় বৌদিকে তুমি কাছে ডেকে নাও বাবা, আর যেন বড় বৌদিকে কোনো কষ্ট পেতে না হয়।
হ্যাঁ মা, আর আমি ভুল করবো না। ফুললক্ষ্মী আমার মা, এই বুড়ো ছেলের অপরাধ ক্ষমা করে দিও মা।
ও কথা বলবেন না বাবা, আপনি আমার বাবা গুরুজন, আপনার পায়ের ধুলো আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ বাবা।
আজ আমি মুক্ত কণ্ঠে স্বীকার করছি, দুর্ঘটনার দায় মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়া কুসংস্কার ছাড়া আর কিছুই নয়।
দিদি, দিদি আমাকে তুমি ক্ষমা করো দিদি।
ওঠো বোন।
দিদি, তুমি তুমি এ যুগের সীতা সাবিত্রী, সতীত্বের গুণে তুমি সব ফিরে পেয়েছো, আর আমি হিংসার বশে এই সংসারে সর্বনাশ করেছি। ডাইনি তুমি নও, আমি হচ্ছি এ বাড়ির ডাইনি বধূ।